সুপ্রিম কোর্ট তথা কলকাতা হাইকোর্ট বলে দিয়েছে obc certificate বাতিল হয়েছে, কিন্তু কথা হলো কোন obc certificate বাতিল হয়েছে, কাদের obc certificate বাতিল হয়েছে, সমস্ত মুসলিম ওবিসি কি বাতিল হয়েছে নাকি অন্যান্য সমস্ত সার্টিফিকেট বাতিল হয়েছে, আপনার নাম বাতিল লিস্টে আছে কিনা, বা আপনার জাতি বা সাবকাস্ট উপজাতি আপনার বাতিল লিস্টে আছে কিনা, বা যে লিস্টে আছে সেই লিস্টে গ্রহণযোগ্য কিনা, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। তাই আপনার যদি obc certificate থেকে থাকে তাহলে অবশ্যই বলবো এই ভিডিওটি আপনার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিও শুরু করার পূর্বে বা আগে বলবো, আপনি আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ প্রতিনিয়ত আমরা আপনাকে একদিকে যেমন ফ্রিতে একেবারে কোনো কোর্স ফি লাগবে না, ফ্রিতে ক্লাস দেবো প্রতিদিন অঙ্ক, জিকে, জিআই। আমাদের তিনবেলা ক্লাস হয় প্রতিদিন সকালবেলায় সকাল সকাল উঠে আপনাকে আমরা জিকে ক্লাস প্রোভাইড করব, দুটোর সময় দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে জিআই প্র্যাকটিস ক্লাস প্রোভাইড করব এবং রাত্রিবেলায় আপনাকে আমরা অঙ্কের জন্য স্পেশাল ক্লাস প্রোভাইড করব। আপনি যদি ক্রমাগত প্রতিদিন এই টাইমটা আমাদের ক্লাসগুলো ফলো করেন তাহলে আপনি অবশ্যই পেয়ে যাবেন আমাদেরকে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। তো চলুন দেখা যাক। দেখার আগে বলবো, আপনি যদি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছেন যেখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, তাহলে অবশ্যই বলবো চলে আসুন আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। আমাদের এখানে একদিকে যেমন ডিজিটাল বোর্ডে পড়ানো হয়, অন্যদিকে থাকার সুব্যবস্থাপনা রয়েছে। পশ্চিমবঙ্গের একমাত্র সেন্টার যেখানে আপনি একটি রুমে একজন, একটি রুমে দুজন এবং একটি রুমে চারজন থাকবেন, পুরোপুরি নিজস্ব বিল্ডিংয়ে, কোনো ভাড়া নেওয়া বা কোনো কিছু নেই। আমাদের অত্যাধুনিক উন্নত মানের পরিষেবা এখানে দেওয়া হয়েছে, তাই আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন প্রথমত বলি <clears throat> কি ওবিসি কেস। আপনারা নিশ্চয়ই শুনেছেন 2024 সাল মে মাসে 2024 সালের মে মাসে কলকাতা হাইকোর্ট ঘোষণা করলো। কি ঘোষণা করলো? 2010-এর পর West Bengal government 66টি সাবকাস্ট কি করেছে? অ্যাড করেছে, অর্থাৎ অন্তর্ভুক্ত করেছে ওবিসি লিস্টে। নতুনভাবে 2010-এর পর 66টি সাবকাস্ট অন্তর্ভুক্ত করেছে। সেই সমস্ত ওবিসিকে বাতিল বলে গণ্য করা হয়ে গেছে। এর ফলে দেখা গেছে প্রায় কি তার পয়েন্ট যেগুলো হলো, এরপরে দেখা গেছে 12 লাখ, ইয়েস, 12 লক্ষ ওবিসি কার্ড, 12 লক্ষ ওবিসি কার্ড বাতিল হয়েছে। এখন প্রশ্ন হলো যে কিছুদিন আগে হাইকোর্ট সুপ্রিম কোর্টে কি রায় দিয়েছে, সেই মামলা খারিজ করে দিয়েছে, তো সেখানে বাতিলের কোনো সম্পর্ক নেই। তো কি বলা হয়েছে আমরা একটু দেখে নেব যে 2010 সালের পর 66টি সাবকাস্ট, আপনি এটা মনে রাখুন। এবার কথা হয়েছে যে স্যার আমার তো হিন্দু, আমি তো ওবিসি বি ক্যাটাগরি, তাহলে কি আমার বাদ হয়ে যাবে? আপনাকে বলি, আপনি ঘাবড়ে যাবেন না, ভয় পাবেন না, আপনার ওবিসি সার্টিফিকেট বাতিল হয়নি। স্যার আমি তো মুসলিম, আমি তো গায়েন পরিবারে থাকি, বা আমি তো শেরশাহবাদিয়া, তাহলে কি আমার ওবিসি বাতিল হয়েছে? না, আপনার ওবিসি বাতিল হয়নি, ওটা আপনার ওবিসি বাতিল হয়নি, কিছু কিছু মুসলিমের ওবিসি বাতিল হয়েছে। কাদের বাতিল হয়েছে না হয়েছে আপনি লিস্ট দেখলে ক্লিয়ারিটি পাবেন। যেমন ধরুন আমি উদাহরণ হিসেবে দিতে পারি, ধরুন আপনি হচ্ছে নস্য শেখ, ইয়েস, আবারও ভালো করে শুনুন, আপনি মুসলিম নস্য শেখ, তাহলে আপনার সার্টিফিকেট বাতিল হয়নি। ধরুন আপনি শেরশাহবাদিয়া মুসলিম, শেরশাহবাদিয়া মুসলিম, তাহলে আপনার সার্টিফিকেট বাতিল হয়নি। অর্থাৎ যেমন শেরশাহবাদিয়া মুসলিম, তাহলে আপনার সার্টিফিকেট বাতিল হয়নি। কিন্তু আপনি যদি ধরুন আপনি মণ্ডল মুসলিম, আচ্ছা এগুলো কোথায় লেখা আছে, তাহলে বলবো আপনার সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, আপনার সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। আপনাকে পরিষ্কার বলি, আমাদের যে নিউজ আসছে বা যেগুলো আমরা জানতে পারছি, আমাদের কাছে যে আপডেট আছে, পরিষ্কার কথা কি, ওবিসি, ওবিসি এ এবং ওবিসি বি, ওবিসি এ এবং ওবিসি বি বলে এই রকম কিছু আর থাকবে না। অর্থাৎ পরবর্তীকালে এই দুটো মেলে ওবিসি হবে। আর এই ওবিসি অন্তর্ভুক্ত কারা কারা সাবকাস্টগুলো পাবে সেগুলো একবার ভালো করে দেখে নিন। তো চলুন শুরু করা যাক। প্রথম থেকে একেবারে ভালো করে দেখবেন যে আপনার নাম বা আপনার সাবকাস্ট এখানে আছে কিনা। প্রথম থেকে শুরু করি, একেবারে প্রথমে আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন যে কাপালি, কাপালি, ইয়েস, বৈশ্য কাপালি, কুর্মি, শতধর, এই নামগুলো আপনি দেখুন, স্বর্ণকার, তেলি, নাপিত, যোগী, নাথ, ময়রা, বাবুর্চি, স্ন্যাক্স, গোয়ালা, এই সমস্ত, বা গোয়ালা মানে ঘোষ, তা আপনি দেখতে পাচ্ছেন এই সমস্ত থাকবে। তো জোলা, আনসারি, কানসারি, আপনি দেখুন, আপনি একে একে পড়ে নিন, ভালো করে পড়ে নিন। দেখুন 15 নাম্বার, 16 নাম্বার, 17 নাম্বার, 18 নাম্বার, 19 নাম্বার, 20 নাম্বার, 21 নাম্বার। তো চলুন, শুধু কি এই কটা লিস্ট আছে? না, অনেক অনেক লিস্ট আছে। এই লিস্টের যদি আপনার সার্টিফিকেটে কোথাও যদি লেখা থাকে তাহলে আপনি থাকবেন না। কোথায় লেখা থাকে? প্রত্যেকটা সার্টিফিকেটে আপনি ভালো করে লক্ষ্য করুন, প্রত্যেকটা সার্টিফিকেটে কোথায় লেখা থাকে? প্রত্যেকটা সার্টিফিকেটে একটা জিনিস লেখা আছে। কি লেখা আছে? Belongs to subcaste. এখানে ধরুন, এখানে লেখা আছে কাপালি। এই যে এই জায়গাটা প্রত্যেকটা সার্টিফিকেটে একটা জায়গা অবশ্যই সবার লেখা আছে বিলংস টু ড্যাশ সাবকাস্ট বলে লেখা আছে। যদি বিলংস টু কাপালি সাবকাস্ট লেখা থাকে তাহলে আপনার সার্টিফিকেটটা গ্রহণযোগ্য এবং ইয়েস, একবারে ইয়েস। এবার বলবেন স্যার ফরম্যাট অ্যানেক্সার 1 2 স্যার কি ফরম্যাট 1 2 3 4 এগুলো কোনো বিষয় না, এগুলো বিষয় বিভিন্ন চাকরির ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন টাইপের ফরম্যাট চাই। আপনার যদি আসল সার্টিফিকেট থাকে তাহলে সেটি আপনি এসডিওতে জমা দেওয়ার মাধ্যমে এসডিওতে বিভিন্ন ডকুমেন্টের সঙ্গে আপনি জমা দেবেন, তাহলে কিন্তু আপনি এই ফরম্যাটের কাগজ পেয়ে যাবেন, আপনার কোনো সমস্যা নেই। তাহলে বুঝতেই পারছেন। তো চলুন কেন নেই আমি আপনাকে আরও একটু ডিটেলস দেখাই। এবার কথা হলো স্যার আমি তো মুসলিম, তাহলে কি আমার সমস্ত সার্টিফিকেট বাতিল হয়েছে? আপনাকে বলবো না, একেবারে ঘাবড়ে যাবেন না। আপনি মুসলিম বলে আপনার সার্টিফিকেট বাতিল হয়েছে এই কথাটি পুরো পুরো মিথ্যা। ইয়েস, কোন মুসলিম সার্টিফিকেট বাতিল হয়েছে? যারা যে সমস্ত সাবকাস্ট 2010 সালের উপরে নতুনভাবে অ্যাড করা হয়েছে। তো চলুন কোন কোন মুসলিমের সার্টিফিকেট ভ্যালিড এখন আছে, অর্থাৎ সেই সমস্ত ওবিসি এখনও ঠিকঠাক আছে বা সেই সমস্ত ওবিসি বাতিল হয়নি, তাদের কথা আমি বলবো এবং ভালো করে বোঝার চেষ্টা করবেন। তার আগে বলবো, আপনি কি চাইছেন একটি ভালো আবাসিক কোচিং সেন্টার? আপনি কি চাইছেন আপনার চাকরি নিশ্চিত হোক? তাহলে অবশ্যই বলবো চলে আসুন আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেখানে অত্যাধুনিক এবং উন্নত মানের সুব্যবস্থাপনা রয়েছে। আপনি আমাদের এই নম্বরে ফোন করে আরও বিস্তারিত জানতে পারেন। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। যেহেতু সিট সংখ্যা একেবারে সীমিত, তাই তাড়াতাড়ি কল করে অবশ্যই আসুন। আপনি আপনার ছেলেকে, ভাইকে, দাদাকে, কাকাকে যাকে ইচ্ছা এখানে রাখতে পারেন। আমাদের এখানে বিশেষ করে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ অর্থাৎ পুরোপুরি ডিফেন্স লাইনের জন্য স্পেশালভাবে কোচিং করানো হচ্ছে। তো যাই হোক, আমি আরও কিছু দেখব। আপনি 37 নম্বর দেখুন, 38 নম্বর দেখুন, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51। আপনি আস্তে আস্তে দেখুন। আমার মেন উদ্দেশ্য এখানে গিয়ে থামবো। কোথায় গিয়ে থামবো দেখুন, এই যে শুরু হলো 64 থেকে মুসলিম কি হাজাম। আপনার যদি সাব ক্যাটাগরি হাজাম হয় তাহলে আপনার সার্টিফিকেট বাতিল হয়নি। আপনার যদি চৌধুরী হয় মুসলিম তাহলে আপনার সার্টিফিকেট বাতিল হয়নি। তো আসুন আরও ভালো করে বোঝার জন্য আমি এখানে দেখুন, আপনি ভালো করে দেখুন যে এই যে আসুন কোথায় ছিলাম, এই যে দেখুন মুসলিম, আপনারা ভালো করে দেখুন এতগুলো মুসলিম একটাও বাদ হয়নি। আমি যদি এই যে চলে আসুন এখানে পুরোপুরি এই সমস্ত হচ্ছে মুসলিম সাবকাস্ট যেটা সেন্ট্রাল লিস্টে আছে, অর্থাৎ এই লিস্টে আপনার যদি নাম থাকে, আপনার যদি কোনো ক্যাটাগরিতে আপনার সাবকাস্ট থাকে তাহলে আপনাকে বলবো আপনার সার্টিফিকেট বাতিল হয়নি, তাই আপনি কোনো ঘাবড়ে যাবেন না। অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কি জানাবেন যে আপনার সাবকাস্ট সার্টিফিকেটে সাবকাস্ট কি লেখা আছে, কি লেখা আছে। আমার সময় হলে অবশ্যই আপনাকে আপনার উত্তর দিয়ে দেবো। আপনি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনাকে বলবো অবশ্যই একবার কমেন্ট করে কমেন্ট করবেন। দেখুন, সার্টিফিকেট সেন্ট্রাল ফরম্যাট এবং স্টেট ফরম্যাট বলে কিছু হয় না, শুধু সাবকাস্ট যদি ঠিকঠাক থাকে তাহলে দুটোই একই মূল্য, অর্থাৎ আপনি রাজ্য মূল্য পাবেন, সেন্ট্রালেও মূল্য পাবেন, অর্থাৎ শুধুমাত্র রাজ্যে মূল্য পাবে এইরকম সার্টিফিকেট হয়তো ভবিষ্যতে আর থাকবে না। কিন্তু আপনাকে বলবো, আপনি যখন ওবিসি বানাবেন অবশ্যই খেয়াল রাখবেন যে এই কটা মুসলিমদের মধ্যে এই নামগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মুসলিম সর্দার, মুসলিম কালান্দার, মুসলিম লস্কর, মুসলিম জামাদার, মুসলিম মিস্ত্রি, মুসলিম দফাদার, মাল মুসলিম, মাঝি মুসলিম, মুচি মুসলিম, মুসলিম নিহারিয়া, মুসলিম হালদার, মুসলিম সাপুই, মুসলিম বিশ্বাস, মুসলিম মালি, বলছে ঘোষি, মুসলিম দর্জি, মুসলিম রাজমিস্ত্রি, মুসলিম ভাটিয়া, মুসলিম মোল্লা, মুসলিম ঢালি, মুসলিম পিয়াদা, মুসলিম বাবুর্চি, মুসলিম পেঞ্চি। আচ্ছা, এই সমস্ত মুসলিম ক্যাটাগরিতে থাকতে আপনাকে অবশ্যই অবশ্যই হবে। আরও কিছু ছিল যেগুলো আপনাকে দেখিয়েছি, আপনি নিশ্চয় বুঝে গেছেন যে এই বিষয়গুলি কি হয়েছে। তাই আপনাকে বলবো অবশ্যই আপনি যদি আরও ভালো করে বুঝতে চান, দেখুন এখানে প্রত্যেকটা ডেট লেখা আছে, কোথায় লেখা আছে আমি কী করে বুঝবো যে স্যার এইটা একেবারে আমি যদি বলি, দেখুন ভালো করে যে এই যে স্যার মুসলিম লেখা আছে এখানে, বুঝতে পারছেন, মুসলিম হাজেম, মুসলিম অমুক। স্যার এইটাকে গ্রহণযোগ্য কী করে বুঝলেন? একেবারে পরিষ্কার দেখো, এই যে অন্তর্ভুক্তিকরণ, দেখো অন্তর্ভুক্তিকরণ দেখতে পাচ্ছ যে আমরা আপডেট হয়েছে কবে, এই যে এই লিস্টে আপডেট হয়েছে। সুতরাং এই যে এইগুলো কিন্তু পুরোপুরিভাবে সেন্ট্রাল লিস্ট ভাবে আপডেট হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সমস্ত প্রমাণ সহ এখানে রয়েছে। সুতরাং ঘাবড়ে যাবার কিছু নেই। তবে যে সমস্ত সার্টিফিকেট নতুন হয়েছে এখনও যেহেতু সুপ্রিম কোর্ট কবে 18 তারিখ, যেহেতু ভিডিওটা আমি 18 তারিখ আগে করছি, 18 তারিখ সুপ্রিম কোর্ট কি রায় দেবে তারপরে ডিপেন্ড করবে ওবিসি এবি থাকবে কি থাকবে না সে বিষয়টা, সেটা এখনও গ্রহণযোগ্য নয়। তাই আপনাদেরকে বলবো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে আপনার সার্টিফিকেট ভ্যালিড কি ইনভ্যালিড। যদি আপনি এই পিডিএফটি হোয়াটসঅ্যাপে পেতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ফোন নম্বরটি আপনি নিশ্চয়ই জানেন, যে একবার জেনে নিন, 70, এই নম্বরে আপনি কল করে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি এই পিডিএফটা নিতে পারেন এবং আপনার নাম বা সাবকাস্টটি চেক করতে পারেন। আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনাকে বলবো আপনি হোয়াটসঅ্যাপে আপনার সার্টিফিকেট আমায় পাঠিয়ে দিন, আমরা চেক করে বলে দেবো আপনারটা ভ্যালিড অর ইনভ্যালিড। তাহলে আপনার মনে আর কোনো দ্বিধাবোধ থাকবে না, নিশ্চয় বুঝে গেছেন। আপনাকে বলবো, সুতরাং আপনি যদি সত্যিকারের চাকরি পেতে চান বা কঠোর পরিশ্রম করতে চান, নিয়মাবলী থাকতে চান বা সুন্দর একটা শান্ত পরিবেশ পেতে চান, তাহলে অবশ্যই চলে আসুন নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre IK study force academy, IK study force academy. দীর্ঘ কয়েক বছর, ইয়েস, প্রায় দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরে আমাদের এখানে থাকা খাওয়া পড়াশোনার জন্য সুব্যবস্থা রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।